আল্লাহু আল্লাহু।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় মা ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রমজান সিরিজের দ্বিতীয় পর্বে। রমজান আত্মশুদ্ধির মাস, রহমত ও মাগফিরাতের মাস। আমাদের অনেক বোনের মনে রমজান সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে। আজ আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আসুন শুরু করা যাক। প্রশ্ন ১। রমজানে নারীদের স্বাস্থ্যগত সমস্যা থাকলে, যেমন ডায়াবেটিস বা রক্তচাপ, রোজা না রাখলে তা কি গুনাহ হবে? উত্তর, ইসলামে অসুস্থ ব্যক্তিদের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে। আল্লাহতালা বলেন, আর তোমাদের মধ্যে যে কেউ অসুস্থ অথবা সফরে থাকে, তাহলে সে অন্য দিনে রোজা পূরণ করবে। সূরা আল বাকারা আয়াত ১৮৫। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা অন্যান্য স্বাস্থ্যগত সমস্যার কারণে যদি রোজা রাখা ক্ষতিকর হয়, তবে রোজা না রাখলে কোনো গুনাহ হবে না, বরং পরে সুস্থ হলে কাজা করে নেওয়া উত্তম। যদি স্থায়ীভাবে রোজা রাখা সম্ভব না হয়, তবে ফিদিয়াহ দেওয়ার বিধান রয়েছে। প্রশ্ন ২। রমজানে কাজের চাপে যদি ইবাদতের সময় কমে যায়, তাহলে কিভাবে ভারসাম্য রাখা উচিত? উত্তর, ইবাদত শুধু নামাজ, রোজা ও কোরআন তিলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ নয়। দৈনন্দিন কাজের মধ্যেও নিয়ত শুদ্ধ রেখে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। ছোট ছোট আমল যেমন জিকির করা, দোয়া পড়া, নিয়মিত ফরজ নামাজ আদায় করা, কোরআনের সংক্ষিপ্ত সূরা পড়া এবং কাজের ফাঁকে ইস্তেগফার করা, এসবের মাধ্যমেও ইবাদতের পূর্ণতা আসে। প্রশ্ন ৩। রমজানে নারীদের মানসিক প্রশান্তি ও আত্মশুদ্ধির জন্য কি কি দোয়া ও আমল করা উচিত? উত্তর, রমজান বরকতময় মাস, তাই এই মাসে মানসিক প্রশান্তি ও আত্মশুদ্ধির জন্য যে কোনো দোয়া ও আমল করা যেতে পারে। তবে এই দোয়াটি করতে পারেন: আল্লাহুম্মা ইন্নাকা আফু তুহিব্বুল আফু ফাআফ আন্নি। যার অর্থ হল, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। তিরমিজি ৩৫১৩। এছাড়া সূরা আল বাকারা, সূরা আল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস বেশি বেশি পড়া উচিত। তাহাজ্জুদ পড়া ও ইস্তেগফার করা মানসিক প্রশান্তির অন্যতম মাধ্যম। প্রশ্ন ৪। মাসিক বা পিরিয়ড চলাকালে রোজার মাসে কি করব? উত্তর, মাসিক অবস্থায় নারীরা রোজা রাখতে পারবেন না, কারণ এটি ইসলামী শরীয়তের একটি সুস্পষ্ট বিধান। তবে এই সময়কে তারা আমল ও ইবাদতের মাধ্যমে যথাযথভাবে কাজে লাগাতে পারেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মহিলারা হায়েজ অবস্থায় থাকে তখন তারা না নামাজ পড়বে না রোজা রাখবে। সহীহ বুখারী 1951, সহীহ মুসলিম 335। মাসিক চলাকালীন যে রোজাগুলো রাখা সম্ভব হয়নি সেগুলো পরে কাজা করে নিতে হবে। তবে এর জন্য কাফফারা দিতে হয় না, শুধু নির্দিষ্ট দিনের রোজা পরবর্তীতে রেখে দিলেই হবে। প্রশ্ন ৫। তারাবির নামাজ কি ঘরে পড়া উত্তম নাকি মসজিদে গিয়ে জামাতে পড়া উচিত? উত্তর, নারীদের জন্য ঘরে তারাবি পড়াই উত্তম, তবে মসজিদে গিয়ে জামাতে পড়াও জায়েজ। যদি নারীরা শালীনতা বজায় রেখে ও নিরাপত্তার সঙ্গে মসজিদে যেতে পারেন, তাহলে এটি অনুমোদিত। এ সম্পর্কে সহিহ মুসলিমে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে স্ত্রীদের মসজিদে যেতে বাধা দেওয়া উচিত নয়। সহিহ মুসলিম 442। ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের নারীদের মসজিদে যেতে নিষেধ করো না, তবে তাদের ঘরেই তাদের জন্য উত্তম। সূত্র আবু দাউদ 567। অতএব নারীরা যদি বাড়িতে তারাবি পড়তে চান তবে তা উত্তম, তবে মসজিদে জামাতে পড়লে কোনো সমস্যা নেই। এটি তাদের ব্যক্তিগত পরিস্থিতি ও সুবিধার উপর নির্ভর করে। প্রশ্ন ৬। একজন গর্ভবতী বা স্তন্যদানকারী মা কি রোজা না রাখলে পরে কাফফারা দিতে হবে? উত্তর, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা যদি মনে করেন যে রোজা রাখা তাদের বা শিশুর জন্য ক্ষতিকর হবে, তাহলে তারা রোজা না রেখে পরে কাজা করতে পারেন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা যদি মনে করেন যে রোজা রাখা তাদের নিজস্ব স্বাস্থ্যের জন্য বা গর্ভস্থ বা দুধপানরত সন্তানের জন্য ক্ষতিকর হতে পারে, তাহলে তারা রোজা না রেখে পরে কাজা করতে পারেন। কোরআনে আল্লাহ বলেছেন, আর তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে সে যেন অন্য দিনে সেই সংখ্যা পূরণ করে। সূরা আল বাকারা আয়াত ১৮৪। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ভ্রমণকারী, গর্ভবতী এবং স্তন্যদানকারী নারীর জন্য রোজার বাধ্যবাধকতা কমিয়ে দিয়েছেন। সুনান আন্নাসাই 2274। তবে ইসলামী ফিকহ অনুযায়ী যদি মা নিজের স্বাস্থ্যের কারণে রোজা না রাখতে পারেন, তাহলে পরে শুধু কাজা করবেন। তবে যদি শুধুমাত্র সন্তানের জন্য রোজা না রাখেন, তাহলে অনেকে বলেন যে তাকে কাজার পাশাপাশি ফিদিয়াও দিতে হবে। শরীয়তে এই বিষয়ে ভিন্নতা বা মাযহাব ভেদে মতভেদ থাকায় স্থানীয় আলেমের পরামর্শ নেওয়া উত্তম।
প্রশ্ন ৭, নারীরা কি ইতিকাফ করতে পারেন? করলে তা ঘরে করা জায়েজ হবে কি? উত্তর, হ্যাঁ, নারীরা ইতিকাফ করতে পারেন এবং ইসলামের প্রাথমিক যুগে উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহুনা ইতিকাফ করেছেন, যা এই বিষয়ে স্পষ্ট দলিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন এবং তিনি ইন্তেকাল করলে তার স্ত্রীগণও ইতিকাফ করতেন। সহিহ বুখারী ২০২৬। নারীদের ইতিকাফের ক্ষেত্রে মূলনীতি হল তারা মসজিদে ইতিকাফ করবেন, কারণ কুরআনে ও হাদিসে ইতিকাফের স্থান হিসেবে মসজিদই নির্ধারিত হয়েছে। আল্লাহতালা বলেন, তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় নারীদের সাথে সম্পর্ক স্থাপন করো না। সূরা আল বাকারা আয়াত ১৮৭। তবে হানাফি মাযহাবের মতে, যেহেতু নারীদের জন্য মসজিদে ইতিকাফ করা নিরাপত্তার কারণে কঠিন হতে পারে, তাই তারা ঘরের নির্দিষ্ট একটি স্থানে ইতিকাফ করতে পারবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মতে, নারীরা তাদের ঘরের এমন একটি নির্ধারিত স্থানে ইতিকাফ করবেন যেখানে তারা সাধারণত নামাজ পড়েন। তাই কোনো নারী যদি ইতিকাফ করতে চান, তবে তার উচিত নিজের মাযহাব ও পরিস্থিতি অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং স্থানীয় আলেমদের পরামর্শ নেওয়া। প্রশ্ন ৮, রোজা রেখে অফিস বা শারীরিক পরিশ্রমের কাজ করতে কষ্ট হলে কি বিকল্প ব্যবস্থা নেওয়া যায়? অনেক মা বোনার মনে এ প্রশ্ন খুব সহজেই আসে, বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে বাইরে কাজ করেন বা কঠিন পরিশ্রমের কাজে যুক্ত থাকেন। ইসলাম আমাদের জন্য সহজ পথ রেখেছে, যেখানে কঠোরতা আরোপ করা হয়নি। সাহর বা সেহেরিতে পুষ্টিকর ও ধীরে হজম হয় এমন খাবার খাওয়া জরুরি, যেমন ডাল, যব বা ওটস, ডিম, খেজুর। প্রচুর পানি পান করতে হবে যেন শরীর হাইড্রেটেড থাকে। ইফতারে ভারসাম্যপূর্ণ খাবার খাওয়া দরকার এবং অতিরিক্ত ভাজাপোড়া ও মশলাযুক্ত খাবার এড়ানো উচিত, কারণ এগুলো শরীরকে ক্লান্ত করে তুলতে পারে। কাজের সময়সূচি সামঞ্জস্য করাও জরুরি। সবচেয়ে কষ্টকর কাজ সকালে করা ভালো, কারণ তখন শরীরে শক্তি বেশি থাকে। রাতে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে যেন শরীর ক্লান্ত না হয়ে পড়ে। যদি কারো কাজ এতটাই কষ্টকর হয় যে রোজা রাখা শরীরের জন্য ক্ষতিকর হয়ে ওঠে, তাহলে শরীয়ত অনুযায়ী পরে সেই রোজার কাজা করা যাবে। আল্লাহ বলেন, যদি তোমাদের কেউ অসুস্থ থাকে বা সফরে থাকে, তবে সে অন্য দিনে রোজা পূরণ করুক। সূরা আল বাকারা আয়াত ১৮৫। তাই যথাসম্ভব ধৈর্য ধরে সঠিক খাদ্যাভ্যাস মেনে ও কাজের সময় ঠিক রেখে রোজা রাখা উচিত। যদি একান্তই সম্ভব না হয়, তবে ইসলাম এতে সহজতা রেখেছে।
প্রশ্ন ৯, রোজা রেখে অতিরিক্ত মাথা ব্যথা বা দুর্বলতা অনুভব করলে কি করা উচিত? উত্তর, মাথা ব্যথা বা দুর্বলতা হলে বিশ্রাম নেওয়া উচিত এবং সাহরি ও ইফতারে পুষ্টিকর খাবার খাওয়া জরুরি। বিশেষ করে ভাজা পোড়া ও অতিরিক্ত তেলে ভাজা খাবার পরিহার করা উচিত, কারণ এটি শরীরের জন্য উপকারী নয় এবং এটি অ্যাসিডিটি, পানিশূন্যতা ও ক্লান্তি বাড়িয়ে দিতে পারে। ইফতারে পর্যাপ্ত পরিমাণে ফলমূল, ডাবের পানি, শরবত ও তরল জাতীয় খাবার গ্রহণ করা উচিত, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। পাশাপাশি প্রোটিন সমৃদ্ধ ও স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করা ভালো। যদি কেউ খুব বেশি দুর্বলতা অনুভব করে বা শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়, তাহলে শরীয়তের বিধান অনুযায়ী রোজা ভঙ্গ করা জায়েজ হবে এবং পরে তা কাজা করতে হবে। তবে যে কোনো গুরুতর অসুস্থতার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রশ্ন ১০ ও আজকের শেষ প্রশ্ন, রমজানে ব্যায়াম বা ওয়ার্কআউট করা কি ঠিক হবে? উত্তর, হ্যাঁ, রমজানে ব্যায়াম করা যাবে, তবে অতিরিক্ত কষ্ট হয় এমন ব্যায়াম এড়িয়ে চলা উচিত। ইফতারের পরে হালকা ব্যায়াম বা ওয়ার্ক শরীরের জন্য ভালো। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি এই প্রশ্নোত্তর পর্ব আপনাদের উপকারে আসবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন পরবর্তী পর্বে। আল্লাহ আমাদের সবাইকে রমজানের বারাকাহ লাভের তৌফিক দান করুন। আমিন।